রাজ্য সরকার অযোগ্যদের বাঁচানোর জন্য এসএসসি প্যানেল বাতিল হলো, যোগ্যদেরও চাকরি চলে গেল। তো সুপ্রিম কোর্টের গত 3রা এপ্রিল 2025-এ যে রায়, সেই রায়কে অগ্রাহ্য করে স্বয়ং মুখ্যমন্ত্রী সংবিধানকে শপথ নিয়ে দায়িত্ব নিয়েছে এবং স্কুল সার্ভিস কমিশন তারা একটা বেআইনি নোটিশ, বেআইনি গেজেট প্রকাশ করেছে। আমরা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য যাচ্ছি। আপনারা জানেন 22 লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে সিবিআইকে পার্টি করে আমরা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি। ডিফেক্ট কিওর করে সেই মামলা ভ্যাকেশন কোর্টে যাতে শুনানি হয় তার জন্য জীবনের যতটা প্রয়াস সেটা আমরা চালাচ্ছি এবং ওএমআরের মিরর ইমেজের কপি প্রকাশিত হবেই। এই কপির মধ্যেই রয়েছে যোগ্য অযোগ্যের তালিকা। সকল যোগ্যজন যারা আছে, যোগ্য ওয়েটিং, প্রত্যেকের চাকরি বাঁচবে। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী তিলোত্তমার ক্ষেত্রে যে ঘটনা ঘটিয়েছে সেই একই ঘটনা আমার ক্ষেত্রেও করার চেষ্টা করছে, মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলতে চাই, জীবন আমাদের বারবার আসবে না। সুতরাং এই যে পশ্চিমবাংলার যে এই যে সংগঠিত দুর্নীতি রাজ্য সরকারের, এর বিরুদ্ধে আমাদের আপোষহীন ধারার যে লড়াই, চাকরি ফেরত পাওয়ার জন্য যে লড়াই, সেই লড়াই অব্যাহত থাকবে। আমরা রক্তাক্ষয়ী যে আন্দোলন বিকাশ ভবনের সামনে, সেই আন্দোলন করার পরেও রাজ্য সরকার যোগ্য অযোগ্যের তালিকা না নিয়ে সুপ্রিম কোর্টে গেছে, এখনও রিভিউয়ের ক্ষেত্রে ডিফেক্ট কিওরই করেনি। সুতরাং যে রাজ্য সরকারের উদাসীনতার যে অভাব, দীর্ঘ 9-10 বছর ধরে যে পরীক্ষা নেয়নি, অথচ সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে একটা সবাইকে মিলিয়ে তালগোল পাকিয়ে একটা জগা খিচুড়ি করে আমরা নতুন যারা পরীক্ষার্থী তাদের যাতে ভবিষ্যতে আইনি জটিলতায় না পড়ে তার জন্য দিল্লি যাচ্ছি। এবং চাকরি ফেরত পাওয়ার জন্য যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার, তাই সুপ্রিম কোর্টে আইনের কোন কৌশলে এই চাকরি ফেরত পাওয়া যায়, বাংলার সমস্ত যোগ্যজন তাদের মুক্তির জন্য অনশনকারীদের পক্ষ থেকে আমরা দিল্লি যাচ্ছি এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই, দিনের শেষে দেখবেন যোগ্যরাই শেষ হাসি হাসবে, যোগ্যরাই জিতবে। পরাস্ত হবে বাংলা দুর্নীতি, পরাস্ত হবে এই স্বৈরাচারী রাজ্য সরকার, এটা আপনারা দেখে নেবেন।